হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো আমি এখানে ভিডিও করে নিচ্ছি। আমার আম্মুকে আর আমার ছেলেকে দুইজন মনের সহকারে আর কি ভিডিও দেখতেছে। আমার হাজবেন্ড দাঁড়ায় দাঁড়ায় ওদের সাথে ভিডিও দেখতেছে আর আমি ভিডিও করতেছিলাম। আর এদিকে কিন্তু পরের দিন আর কি দুপুরের জন্য রান্না করতেছি। চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছি, ডিম আর চিংড়ি মাছ একসাথে আর কি ভুনা করে নিব। এরকম আর মাঝে মাঝে সহজ হয়, এই জন্য এরকম করে আর কি ভুনা করি। আর এই জন্য আর কি আমি প্রথমেই পেঁয়াজ ভাজি করে নিব, তারপরে বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। খুব সহজ হয়ে যায় এই মানে ডিম ভুনা চিংড়ি মাছ একসাথে করলে, কারণ টেস্ট আমার কাছে একই রকম লাগে, তাই আমি এভাবেই মাঝে মাঝে করি। এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। সকল রকম মশলা দিয়ে আর কি আমি সবসময় মশলা কষাই নিই। আর এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, এখানে অল্প করে ঝোলের পানি দেবো, যেহেতু মাছটা আর ডিমটা তো আগেই ভাজি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেল। আর এখন কিন্তু মুরগির মাংসের জন্য আর কি আলুটা ভালো করে ভাজি করে নিব, আর মশলা টশলা দিয়ে কষিয়ে আর কি রান্নাটা করে মুরগির মাংসটাও রান্না করে নিব। আর আমি কি দুপুরের জন্য আর কি টেবিলে খাবার দাবার বেড়ে নিয়েছি। প্রথমে করছি সবজি রান্না করছি, ডিম আর চিংড়ি মাছ ভুনা করছি, আর মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে একটু ঝোল ঝোল করছি। আর এদিকে সালাদ কেটে নিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন কিন্তু বাজে প্রায় চারটার মতো। এখন আম্মু একটু চা বানাই দিল, তাই বসে বসে চা খাচ্ছি মজা করে। আমার আম্মু কিন্তু খুব ভালো লাল চা বানাতে পারে। আর এদিকে আমার ছেলে কিন্তু দুধ চা খাচ্ছে, ও লাল চা খায় না, ওর দুধ চা খাইতে চায়, এই জন্য আম্মু ওকে দুধ চা আর আমাকে লাল চা বানাই দিছে। প্রতিদিন যদি আমাদের ভিডিওগুলো দেখতে চান প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত।